সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, আর উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার এবং বুধবারে হাট বসে, আর আজ কিন্তু বুধবার সাতাশ ডিসেম্বর দুই হাজার তেইশ। তা আমরা আপনাদের চাহিদা সম্পন্ন চল্লিশ থেকে ষাট হাজারের মধ্যে যে সারগুলোগুলো ক্রয় বিক্রয় চলছে খামার উপযোগী যেগুলো, সেইগুলো একটু দেখাবো, দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম। আজকের বাজারে কি অবস্থা?
হচ্ছে বেচা কিনা,
বেচা কেনা হচ্ছে? আচ্ছা, কয়টা নিয়ে এসেছিলেন আজকে? বাহাত্তর চাওয়া।
হ্যাঁ,
দেখছেন, এটা বাহাত্তর হাজার টাকা দাম শুধু চাচ্ছে। বললেন বললেন দাম বললেন কত? পঞ্চাশ আর বাহাত্তর, বাইশ হাজার টাকা ডিফারেন্স। পঞ্চাশ এবং বাহাত্তর। এই দেখছেন, এটা দাম চলছে গরুটা। সর্বোচ্চ কত দাম পাইছেন বলেন তো?
ষাট বাষট্টি কয়
ষাট বাষট্টি বলে, তবুও দিবেন না?
না,
কত দিবেন?
পঁয়ষট্টি ছেষট্টি হলে দেবো।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে এইটা। ষাট বাষট্টি বলছে, তবুও কিন্তু দেয় নাই। দাঁত তো হয় নাই না? আর এটা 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 কি ক্রস নাকি?
ক্রস।
এটার দাম কত?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলে কাস্টমারে?
ছাপান্ন সাতান্ন,
ছাপ্পান্ন সাতান্ন ধরেন। কত হলে দেওয়া যাবে?
আর আছে ষাট।
লাস্ট ষাট। সর্বশেষ ষাট হাজার হলে এইটা বিক্রি করবে। আর এটা চাচা, এটা কি অবস্থা, কেমন কি দাম চাওয়া?
দাম তো বাহাত্তর,
বাহাত্তর। দেখি আমরা দেখি একটু কেমন কি বলে কাস্টমারে।
পঁয়ষট্টি ভাঙি
পঁয়ষট্টি ভাঙ্গি বলে। পঁয়ষট্টি ভাঙানো যাবে না?
যাচ্ছে না তো,
যাচ্ছে না। কেমন কি টার্গেট লাস্ট? পঁয়ষট্টি ভাঙাতে বলে, পঁয়ষট্টি নাকি ভাঙানো যাবে না। এইটা মানে দেওয়া যাবে কততে? পঁয়ষট্টি দেওয়া যাবে, অঙ্কে দেওয়া যাবে।
উনকে দেওয়া যাইব।
পঁয়ষট্টি পর্যন্ত হলে এইটা বিক্রি করবে।
বহু ব্যাপারে
কত ভাই, কত কইছে দাম?
ষাট ভাঙির কই
ভাই কত? ষাট ভাঙতে? ঠিক আছে। এটা ভাইয়া কি অবস্থা, কত দাম? পঁচাশি। ওরে বাবা, পঁচাশি হাজার টাকা দাম যাচ্ছে এইটা। হালকা কিছুটা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, কিন্তু কালারটা ভালো না। কত কি বলে?
ভাই দাম কত? পঁচাত্তর, ছিয়াত্তর,
পঁচাত্তর, ছিয়াত্তর। লাস্ট বিক্রির দাম?
যাক আশি দুই এক হাজার কম হলে দিব ভাই।
আশি দুই এক হাজার কম। আশি থেকে দুই এক হাজার কম হলে এইটা বিক্রি হবে। হয়েছে এটা বিক্রি হয়েছে আপনার? এই দেখছেন ক্রস জাতের ষাঁড় গরুটা। কত ভাইয়া দাম, কত ভাইয়া? পঁচাশি। আর কত কি বলে কাস্টমারে? কত বলে? সত্তর। দিবেন কততে? আশি। দাঁত হইছে? দাঁতে নাই। আশি থেকে কমবে না আর? আর কমবে না? কমবে দুই এক হাজার আরো। দেখছেন আশি থেকে আরো দুই এক হাজার কম হলে কিন্তু এইটা বিক্রি করতে চান। এগুলো কি বিক্রি হয়ে গেছে? এগুলো বিক্রি হয়ে গেছে? কারা কিনছে এগুলো ভাই? বইবার পাচ্ছেন না। এগুলো কিনলেন নাকি? কয়টা কিনলেন? চারটা। এই কেমন পড়েছে এগুলো রেট ভাইয়া? পাঁচটা। এটা কত পড়ছে এটা? হ্যাঁ,
এটা দুই হাজার কম ষাট, মানে আটান্ন।
ষাট। আর ওটা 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 বড়টা চৌষট্টি। আর হ্যাঁ, এটা কত?
একষট্টি।
এটা একষট্টি। এটা হয়েছে একষট্টি।
আর এই যে হাল
আর এটা
হালা কিনা ভাই,
এটা লটে দুইটা। এই জোড়াটা কত ভাইয়া?
জোড়াটা এক লাখ এক হাজার ভাই।
এক লাখ এক। এই জোড়াটা এক লাখ এক। আর আছে না শেষ? ওটাও
না ভাই, ওটা
কি অবস্থা বাবু ভাই আজকের বাজার?
আজকের বাজার একটু আছে মোটামুটি স্বাভাবিক আছে।
মোটামুটি স্বাভাবিক আছে, কেনার মধ্যেই।
হ্যাঁ, কেন
দাম দাম কি বাড়তির দিকে নাকি?
না, দাম বাড়ে নাই, কিন্তু একটু গৃহস্থ খদ্দের মানে ওরা কিনতেছে, যারা গৃহস্থরা হ্যাঁ কেনা বেচা বাড়ছে, দাম বাড়ে নাই, কেনা বেচা বাড়ছে।
ও আচ্ছা, মানে কেনা বেচা বাড়ছে, কেনা বেচা বাড়ছে, দাম বাড়ে নাই, কেনা বেচা বাড়ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলা কিনলেন, এগুলো কি আমবাড়ি হাটে বিক্রির জন্য?
আমবাড়ি হাটে বেচবো, এখানে বেচবো, যেখানে সব সেখানে বেচবো।
এখানে দু এক হাজার টাকা লাভ হলে দিয়ে দিবেন, দুশো টাকা লাভ হলে দিয়ে দিবেন।
দুশো টাকা লাভ হলেও বেচবো।
আচ্ছা একটু তাহলে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আমাদের।
Zero one seven three double eight four two six five eight.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো এর পাশে। এটা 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 ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ, এটা দাম কি অবস্থা বলেন?
হ্যাঁ বলেন। দাম তো চাচ্ছি পঁয়তাল্লিশ, দাম বলছে পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ দেবেন না?
না, বেশি কিনা,
কত আসতে হবে? ও বেশি কেনা। কত হলে দেওয়া যাবে?
ভাঙি চুরি হলে দেওয়া যাবে চল্লিশ।
চল্লিশ ভাঙে চলে। একটু নাভিটাতে সমস্যা নাকি?
ওটা ঘাওটাও নাই, ওটা ফুলে গেছে।
নাভিটা অনেক ফুলে গেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই কি অবস্থা, দাম কত?
ভাই
কত কইছে?
ছাপ্পান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপান্ন দেবেন না?
আমাদের চাওয়া বাষট্টি, ষাট পর্যন্ত বিক্রি।
বাষট্টি, ষাট পর্যন্ত বিক্রি। চাওয়া বাষট্টি, ষাট পর্যন্ত নাকি বিক্রি। ষাট ছোট কিন্তু গ্রোথ সম্পন্ন।
মুই করো নাই, আল্লাহ করছে, মুই করছি।
কত কইলেন ভাই এটা?
হ্যাঁ, দাম তো চল্লিশ ভেঙির গেছি।
কত কইছেন? চল্লিশ ভাঙ্গি। চাচা কি হইবে না চাচা?
না বারে
দেন কম বেশি করিয়া।
কইলে দামে হইবে না বা, চল্লিশের উপরে যেতে হবে।
কত উপরে?
দুই তিন হাজার।
দুই তিন হাজার। ঠিক আছে, ধন্যবাদ। শেষ করি। হ্যাঁ চাচা, দাম কত আপনারটা?
আমার দাম তো পঁচাত্তর।
ওকে বা, এত দাম কেন বা?
কি করবেন এখন, দাম বেশি না এখন, না দেয় গ্রামত গরু।
হ্যাঁ, দাম দাদাই গেরামত, এই জন্য দামও বেশি, তো এত বেশি চাইলে হবে?
হ্যাঁ চুয়াত্তর করে হলে বেচাম।
হ্যাঁ, কত বললো কাস্টমার এখন পর্যন্ত? ষাট একষট্টি।
আর বিক্রির দাম বলেন তো ছুপি ছুপি।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে দেবেন। ভাই ভাই বলছেন নাকি এটাও দাম বলেন নাই?
না ভাই, এটা রংটা একটু খারাপ
রংটা একটু খারাপ। ও এই রঙে চলবে না আপনার,
আর গোস্ত বেশি।
বুঝতে বেশি। ও একটু শুকনা টুকরা টাইপের দরকার। ঠিক আছে,
আসেন।
তাহলে এটা পঁয়ষট্টি হলে বিক্রি করতে চান। এটা কি দাম চলছে নাকি? কত দাম, কত এটা?
পাঁচপান্ন,
কত কয়?
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ,
আর বিক্রির দাম লাস্ট
পঞ্চাশ হলে বেচাবো।
পঞ্চাশ, পঞ্চাশ হলে বেচাবেন। দাম কি কিছুটা বাড়তির দিকে নাকি? একটু হালকা পাতলা ঊর্ধ্বমুখী মনে হচ্ছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।